আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে
ঘরে তৈরি করেছি একটি মাত্র ডিম আর আটা দিয়ে মজাদার নাস্তা রেসিপি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চায়ের কাপ দিয়ে মেপে দুই কাপ মতো আটা নিয়ে নিব। এখানে দুই কাপ আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ মতো চিনি, দেড় টেবিল চামচ গুঁড়া দুধ আর হাফ চামচ মতো ইস্ট দিয়ে দেব। শুকনো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে একটা ডিম দিয়ে দিব। হাত দিয়ে ডিমটা একটু ভেঙে নিচ্ছি। এখন আটার সঙ্গে ডিমটা খুব ভালোভাবে মেখে নেব। অবশ্যই আগে মেখে নিতে হবে। এখানে আমরা কুসুম গরম পানি ব্যবহার করব, সেই জন্য ডিমটা আগে মেখে নিলে সেক্ষেত্রে ডিম আর সেদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ডিম মেখে নিয়েছি। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নেব। এই ডো কিন্তু নরম করেই তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় একটু আঠালো মনে হবে, তবে যখন আমরা সময় নিয়ে মথে নেব তখন আঠালো ভাবটা কমে যাবে। ডোটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। তেল দেওয়ার কারণে ডোটার যে আঠালো ভাবটা আছে সেটা চলে যাবে। আমি আরও দুই মিনিট মতো সময় নিয়ে ডো মথে নিয়েছি। এরকম নরম করে ডো তৈরি করে নিতে হবে।
ডো তৈরি করা হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিব। ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যে ডোটা কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। আধা ঘন্টা পর ডোটা ফুলে একেবারে তিন গুণ হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে হাওয়াটা বের করে দিচ্ছি। আমি আরও মিনিট খানেক একটু মথে নিব। মথা হয়ে গেলে পিঠের উপর আটা ছড়িয়ে দিয়ে পুরো ডোটাই নিয়ে নিব। আটা ছড়িয়ে নেওয়ার কারণে ডোটা কিন্তু হাতের মধ্যে লেগে যাবে না। এখন হাত দিয়ে একটু বড় করে নিচ্ছি, বেলার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে এভাবে বড় করে নিলেই হবে। ছুরি দিয়ে লম্বা শেপে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা শেপ দিয়ে নাস্তা তৈরি করে দেখাচ্ছি। হাত দিয়ে এভাবে টেনে একটু ঝাঁকালেই দেখা যাবে আরও লম্বা হয়ে গেছে। হাত দিয়ে চারপাশে একটু সমান করে নিচ্ছি, তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি, অনেকটা জিলাপির মতো শেপ দিয়ে নিচ্ছি। এভাবে একটা তৈরি করে নিয়েছি। উপরে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আপনাদের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখেন, আটা দিয়ে করা আছে, তেল দিয়ে করলে কিন্তু কাজটা অনেক সহজ হবে। এ পর্যায়ে আমি তেল দিয়ে করে নিচ্ছি, দেখতেও ভালো লাগবে। এর মাথাটা যাতে খুলে না যায় সেক্ষেত্রে একটা টুথপিক দিয়ে নিচ্ছি, যাতে তেলে ভাজার সময় খুলে না যায়। এভাবেই আমি সবগুলো করে নিব। এই নাস্তাগুলো তৈরি করার জন্য কিন্তু সময় একদমই কম লাগে, ঝটপট তৈরি করা যায়। আগে থেকে যদি ডোটা তৈরি করা হয় বা তৈরি করা থাকে সেক্ষেত্রে সময় অনেক কম লাগবে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি।
এখন এগুলোর উপর থেকে একটু তিল ছড়িয়ে দেব, সাদা তিল। এতে করে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তিলটা যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তিল দেওয়ার আগে আপনারা অবশ্যই এখানে পানি বা দুধ ব্রাশ করে নেবেন নাস্তার উপরে, এতে করে তিলগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তেলে ভাজার সময় আর তিলগুলো পড়ে যাবে না। আমি এখানে দুধ পানি কিছু ব্রাশ করিনি, এমনি তিলগুলো ছড়িয়ে দিয়েছি, হাত দিয়ে চেপে চেপে একটু লেগে দিয়েছি। নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিব। খুব বেশি গরম তেলে নাস্তাগুলো দেওয়া যাবে না, এতে করে পুড়ে যাবে। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়েছি আর এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি। দেখেন পছন্দ মতো কালার চলে এসেছে, হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠে নিব। এভাবেই বাকি নাস্তাগুলো ভেজে নেব। এটাকে আপনারা তেলে ভাজা বানও বলতে পারেন, বনরুটি বলতে পারেন, তেলে ভাজা বনরুটি। উল্টে পাল্টে সবগুলো নাস্তায় ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে নেব। ঝটপট সকাল কিংবা বিকেলের নাস্তায় তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পরিবার সবাই অনেক পছন্দ করবে, আপনাকে আবার তৈরি করতে বলবে।
ফুলকো ফুলকো এই নরম নাস্তাগুলো বা Bun Ruti, তেলে ভাজা বান। যদি আজকে এই সহজ নাস্তা রেসিপিটি ভালো লাগে তাহলে
দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।